হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের রূপচাঁদা মাছ দিয়ে টমেটোর রেসিপি করে দেখাবো, টিপস এন্ড ট্রিক্স সহ। দেখতেই পাচ্ছ এখন আমি মাছগুলোকে ফ্রাই করে নিয়েছি। এখন একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি আর দিয়ে দিলাম সামান্য পানি। এখন দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে এখন আমি এটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রাখতে হবে, তা না হলে তলানিতে লেগে যেতে পারে। এখন আমি দিয়ে দিব টমেটোগুলো। এখন টমেটোর সিজন, বাজারে প্রচুর টমেটো পাওয়া যায়। এই দেশি টমেটোটা দিয়ে রূপচাঁদা মাছটা রান্না করলে খেতে অসম্ভব মজার হয়, সেজন্য তোমরা একবার হলেও ট্রাই করতে পারো। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিটের জন্য রান্না করে নিলাম। টমেটো থেকে পানি উঠেছে, এখানে এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছ প্রচুর পানি উঠেছে। এই পানিটা দিয়ে আমি রান্না করব, এখানে কোনো এক্সট্রা পানি ইউজ করব না। এখন আবারও ঢাকনা দিয়ে ডেকে আমি কিছুক্ষণ রান্না করে নিলাম। প্রায় আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এটা খুব কম সময় রান্না করা যায়। যখন হাতে সময় কম থাকবে তখন তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। এখন আমি দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। এরই মধ্যে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেল। দেখতেই পাচ্ছ খুব অল্প সময় আমি রান্নাটা করেছি। সবাই ভালো থাকবে। আল্লাহ।